কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার পেকুয়া সদর ইউনিয়নের চৈরভাঙ্গা। আমার যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে রুগী, হ্যাঁ, এই রুগীটা হচ্ছে আপনার, হ্যাঁ, উনি একটা বিরল একটা রুগী আক্রান্ত। আক্রান্ত হওয়ার পর থেকে উনি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন। আমার এই যে দেখতেছেন এগুলো প্রেসক্রিপশন। উনি হচ্ছে চিটাগং মেডিকেল, অর্থাৎ চিটাগং মেডিকেলের ডাক্তার, পপুলারে চিকিৎসা নিয়েছেন। হ্যাঁ, আবার এগুলো হচ্ছে পপুলারের বিভিন্ন টেস্ট। এটা হচ্ছে কক্সবাজার মেডিকেলের যে টেস্ট, এগুলো হচ্ছে পেকুয়ার একজন ঢাকা মেডিকেলের ডাক্তার আর কি। এছাড়াও এগুলো মানে ওনার টেস্ট, এমআরআই এমআরআই পরীক্ষার যে টেস্ট। কিন্তু উনি বিভিন্ন চিকিৎসা নেওয়ার পরে এখনও সুস্থ হয় নাই। ডাক্তার বলছে ওনাকে অপারেশন করতে হবে। এই অপারেশনটা হচ্ছে মেরুদণ্ডের মধ্যে। এই অপারেশনটা করতে গেলে ওনার টাকার প্রয়োজন আছে, যে টাকা ওনার আর্থিক অভাবের কারণে উনি এই টাকা জোগাড় করতে পারতেছেন না, যার কারণে যার কারণে উনি এখন এই অপারেশনটা করতে পারতেছেন না। ওনার অপারেশনের জন্য প্রায় দুই লক্ষ টাকার মতো নাকি দরকার, ডাক্তার বলছে। উনি অত্যন্ত অসহায় মানুষ। উনি কিন্তু এমন অবস্থা, তার অসুস্থতা আপনারা যে দেখতেছেন, এটা হচ্ছে উনি একেবারে সব সময় মানে চব্বিশটা ঘন্টায় ওনাকে এভাবে শুয়ে থাকতে হয়, কবরের নিচে এভাবে একটা বালিশ দিয়ে এভাবে শুয়ে থাকতে হয়। আমরা এখানে আসছি, এখানে অনেক মানুষ আসছে। ওনার ভাই না, আপনি ভাই না?
হ্যাঁ
উনি ভাই, আর উনি হচ্ছে, এরা হচ্ছে প্রতিবেশী আর কি, এরা ওরা প্রতিবেশী। অনেক টাকা পয়সা খরচ করছে, কিন্তু উনি এখনও কি করতে পারে নাই, যেহেতু রোগ আগে ধরা পড়েনি, যার কারণে উনি চিকিৎসাও পায়নি। তো আপনি ওনার ভাই, ওনার নাম হচ্ছে এই যে রুগী, ওনার নাম হচ্ছে দিদারুল মোহাম্মদ দিদার।
হ্যাঁ ভাই হয়
ওনার বাবার নাম হচ্ছে আনোয়ার মোহাম্মদ আনোয়ার আনোয়ার হোসেন। হ্যাঁ,
নিশ্চয় হয়ে গেছে যে ওনার একটা বড় রোগ যেটা হয়েছে সেটা অনেক আগে থেকে, দীর্ঘ প্রায় তিন বছর ধরে উনি রোগটা নিয়ে কষ্ট পাচ্ছে। তো রোগটা নিয়ে কষ্ট পাওয়ার জন্য অনেক হাঁটাহাঁটি করেছে, অনেক হাসপাতালে গেছে, অনেক ডাক্তার দেখাইছে। ডাক্তার দেখানোর পরেও কিছু হয় নাই। ওনার টাকা লাগবে অনেক, অ্যামাউন্ট একটু বেশি লাগবে, সেই জন্য আর অল্প টাকা দিয়ে কিছু কাজ করা যায় না। তাই বিদায় আর উনি চিকিৎসা অল্প করলে অল্প হয় না, অল্প কিছু করলে অল্প কিছু করা যায় না। তাই বিদায় উনি আর কিছু করতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা কথা বলি এর সাথে আর কি, রোগীর সাথে।
ওনার।
ভাই আপনি একটু বলেন তো আপনার কি কি কেমন কেমন সমস্যা লাগছে?
আমার কোমরে প্রচুর ব্যথা আর ডান পায়ে অবশ, বেশি বেশি ব্যথা করে। আমি আপনাদের মাধ্যমে আমি সবার কাছে দোয়া চাই।
দর্শক দেখতেছে উনি কিন্তু কথাও বলতে পারতেছে না। আমরা আমাদের ভিডিওতে মানে ইয়াতে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা যারা ওনাকে সহযোগিতা করবেন, হ্যাঁ আপনারা ওখানে ওনার সাথে যোগাযোগ করে, ওনার পরিবারের সাথে যোগাযোগ করে সহযোগিতা করতে পারবেন আর কি। হ্যাঁ হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর স্বামী আর স্বামী লাই বেশি টিয়া খরচ করে ফেলাই। আই এখন আর আর সম্বল যেখানে আছে নি উড়াই ফেলাই। এখন আই কিছু টিয়া তোমার তো সাহায্য চাই। আর স্বামীর আই বাঁচবেলা আর বুঝছে মা বাবা।
এই রোগীকে দীর্ঘদিন অসুস্থ অনর আর এলাকাবাসী প্রতিনিধি যে জেদ্দুর পারি দূর ওরে হেলাপ বুঝি ওর আত্মসপত যেখানে আছে এই কমপ্লিট বেশি উনি আগে একটা প্রথমে শীর্ষ লইল, তখন ডাক্তার যুক্ত লোক ধরা খাইল, লোক ধরা খাই এর অনর ডাক্তার হয়তো তাদের অপারেশন দেব, অপারেশন দিতে দুই লাখ টাকা পর্যন্ত কি লাগবে অনর, ও তো দুই লাখ টাকা পর্যন্ত গিয়া লাগিব, টিয়া লাগিব। তো এখন ওর আত্মসত্ব যেখানে আছে আগে শেষ করে দিয়ে ডাক্তার দেখাই দিয়ে দেখাই দিয়ে। তো এখন আর প্রতিবেশী যেগুলো আছে উনে যে যেদূর পারি দূর হেলাপ করছি। আর বাইরে যদি হনিককে যদি এই বেচারা করে যদি পঞ্চাশ টিয়া পাঁচশো টিয়া হাজার টিয়া যদি গিয়ে সহযোগিতা করতে পারে এই বাচ্চা মানুষ বাঁচিব। ইয়ান এলাকাবাসীর ভিতরে আর একখান আবেদন দেশের এলাকার মানুষ হিসাবে। সালাম আলাইকুম।